নয়ই আগস্ট রাখি পূর্ণিমা। এই শুভ দিনে প্রত্যেক দিদি বোনেরা তাদের ভাই ও দাদার দীর্ঘ আয়ু কামনা করেন এবং বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করার জন্য রাখি বন্ধন করে থাকে। তার সাথে বিভিন্ন জায়গাতে হয়ে থাকে রাখি উৎসব। এরকমই কলকাতার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হলো রাখি বন্ধন উৎসব। উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস এসসি ও ওবিসি সেলের তরফ থেকে রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছিল। উত্তর কলকাতার এসসি ওবিসি সেলের সহসভাপতি মহাশয় জয়দেব দাসের উদ্যোগে অনুষ্ঠানটি সম্পূর্ণ হলো। পথ চলতি সাধারণ মানুষদের হাতে রাখি বন্ধন করে এবং মিষ্টিমুখ করে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করা হয়। জাতিভেদ নির্বিশেষে সকল মানুষের মধ্যে একটি বার্তা প্রদান করা হলো। উপস্থিত ছিলেন চৌরঙ্গী বিধানসভার বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা শ্রী জওহরলাল দাস, শ্রী মোহনলাল দাস, শ্রী ভ্রম চ্যাটার্জি, উনপঞ্চাশ নম্বর ব্লকের সভাপতি শ্রী গণেশ ঘোষ, উনপঞ্চাশ নম্বর ব্লক এসসি ওবিসি সভাপতি দীপু ওঝা, উনপঞ্চাশ নম্বর ব্লকের যুব সভাপতি যিশু দাস, উনপঞ্চাশ নম্বর ব্লকের সমাজ সেবিকা শ্রীমতী দেবযানী ব্যানার্জি, যুবনেতা দিলীপ বিশ্বাস, মধ্য কলকাতা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শ্রী শিবাশিস ব্যানার্জি, মধ্য কলকাতা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি শ্রী অনিন্দ দত্ত, সম্পাদিকা দোয়েল দাস। পুরো অনুষ্ঠানটা তত্ত্বাবধানে ছিল উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি কমিটির সহ সভাপতি শ্রী জয়দেব দাস। প্রত্যেকবারের মতোই এবারের রাখি উৎসবে পথ চলতি মানুষদের মিষ্টিমুখ করানো হয় এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলকে রাখি বন্ধন করা হয়। জয়দেব দাস সহ সকলেই রাস্তায় পথ চলতে মানুষকে রাখি বন্ধন করেন। জয়দেব দাস ওই অঞ্চলের বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠান করে থাকেন, মানুষের পাশে থাকেন, মানুষকে সাহায্য করে থাকেন।